নমস্কার দর্শকবৃন্দ, সাম্প্রতিককালে সুপ্রিম কোর্ট থেকে tet পরীক্ষা দেওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ রায় প্রকাশিত হয়েছে এবং সেই রায়ে বলা হয়েছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের tet উত্তীর্ণ হতে হবে। এখন দেখার বিষয় যে এই tet পরীক্ষায় কারা বসবেন, কারা বসবেন না, অর্থাৎ কাদের না বসলেও চলবে, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো সহজ কথায় সুপ্রিম কোর্টের tet রায়। সুপ্রিম কোর্টের রায় কি শুধু মহারাষ্ট্রে নাকি সারা দেশে কার্যকর? এর উত্তরে বলা যেতে পারে যে এই মামলা মহারাষ্ট্র থেকে শুরু হলেও রায়টি সারা ভারতের অসংখ্যালঘু প্রাথমিক স্কুলে কার্যকরী হবে। এরপরে tet পরীক্ষা কাদের দিতে হবে? এর উত্তরে বলা যায় যে এখন যে সমস্ত শিক্ষক প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াচ্ছেন, নিয়োগ যে কোনো সময়ে হোক না কেন, অর্থাৎ 2010-এর আগে বা পরে, যদি আগে tet পাস না করে থাকেন তবে সবাইকে tet দিতে হবে। tet না দিয়েও কারা চাকরি চালাতে পারবেন? এর উত্তরে বলা যায় যে 1/9/2025 তারিখে যাদের চাকরি জীবনের বাকি 5 বছরের কম, তাদের tet দিতে হবে না। তবে প্রমোশন যদি চান তারা, তাহলে tet দিতে হবে। আগে থেকেই যারা tet পাস করে শিক্ষকতা করছেন তাদের আলাদা করে tet দিতে হবে না। প্রমোশনের জন্য কি tet বাধ্যতামূলক? এর উত্তরে বলা যায় যে হ্যাঁ, প্রমোশন অর্থাৎ সহকারী শিক্ষক থেকে যদি প্রধান শিক্ষক হতে চান সেক্ষেত্রে tet পাস করতেই হবে। তবে যাদের চাকরি 5 বছরের কম বাকি, তারা যদি প্রধান শিক্ষক হতে না চান তবে tet দেওয়ার দরকার নেই। এই রায়ে এনসিটিই ও রাজ্য সরকারের ভূমিকা কী ছিল? এর উত্তরে বলা যায় যে মামলার সময় এনসিটিই ভুল সাবমিশন দিয়েছে লিখিতভাবে, যার প্রভাব রায়ের ওপর পড়েছে। একই সাথে বিভিন্ন রাজ্য সরকারও tet বাধ্যতামূলক করার পক্ষে যুক্তি দিয়েছে। এই সংকট থেকে মুক্তির উপায় কি? এর উত্তরে বলা যায় যে সুপ্রিম কোর্টে রায় সংশোধনের জন্য নতুন মামলা করা, তবে এর জন্য বড় মাপের আইনজীবী লাগবে, যা খরচ সাপেক্ষ। পাশাপাশি tet পরীক্ষার প্রস্তুতি নেওয়াও এখন জরুরি। শিক্ষক সংগঠনগুলির ভাবনা ও পদক্ষেপ কী হবে? এর উত্তরে বলা যায় যে রায় সংশোধনের জন্য ইতিমধ্যেই কিছু কিছু শিক্ষক সংগঠন আইনি পরামর্শ এবং কনফারেন্স শুরু করেছে। বেশ কিছু শক্তিশালী পয়েন্টও তারা তৈরি করেছে। নামী আইনজীবীর সঙ্গে কথা চলছে, তবে মামলার খরচ সবচেয়ে বড় সমস্যা। একাধিক টিম হলে খরচ সামলানো মুশকিল হবে, তাই শিক্ষকদের ঐক্যবদ্ধ চেষ্টা দরকার। বড় মাপের আইনজীবী ছাড়া এই রায় সংশোধন সম্ভব নয়। অন্যদিকে tet পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেই হবে। সুতরাং একটা বিষয় সামনে আসছে যে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, মূলত বলা যায় যে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত নিয়োজিত যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের কিন্তু tet পরীক্ষায় বসতে হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে তাদের শিক্ষকতার বয়স যদি 5 বছরের কম সময় বাকি থাকে তবে তাদের tet পরীক্ষায় বসতে হবে না। যদি তারা প্রমোশন চান, অর্থাৎ সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক হতে চান, সেক্ষেত্রে তাদের কিন্তু tet পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন দেখার বিষয় এই রায় কবে থেকে কার্যকরী হয় এবং কবে থেকে এই নির্দেশ চালু হয়, সেটাই এখন দেখার বিষয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।